বাংলাদেশ প্রিমিয়ার লিগের নিলাম নিয়ে এসেছে অনেক চমক। স্থানীয় একশো সাতচল্লিশ আর বিদেশি দুশো ষাট জন ক্রিকেটার নিবন্ধন করলেও শেষ পর্যন্ত দল পেয়েছে মাত্র তিয়াত্তর জন স্থানীয় এবং বারো জন বিদেশি খেলোয়াড়। নিলামের প্রথম পিক হিসেবে নাম উঠে এসেছে নাইম শেখের। তাকে নিয়ে তিন দলের লড়াই শেষে এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস দলে টানে। একই ক্যাটাগরিতে থাকা লিটন দাসকেও সত্তর লাখে দলে নেয় রংপুর রাইডার্স। ব্যাট হাতে ফর্মে থাকা তৌহিদ হৃদয়কেও পঁয়ত্রিশ লাখ ভিত্তিমূল্যের চেয়ে অনেক বেশি মোট বিরানব্বই লাখ টাকা খরচ করেছে রংপুর। ঢাকা ক্যাপিটালসও ছাপ্পান্ন লাখ টাকায় পেয়েছে শামীম পাটোয়ারিকে, সাইফুদ্দিনকে পেয়েছে আটষট্টি লাখে এবং মিঠুনকে ছাপ্পান্ন লাখে দলে নিয়েছে। সাব্বির রহমান বিক্রি হয়েছেন আঠাশ লাখে এবং নাসির হোসেন দল পেয়েছেন আঠারো লাখে। রাজশাহী ওয়ারিয়ার্স আটষট্টি লাখ টাকা দিয়ে নিয়েছে তানজিম হাসান সাকিবকে, আর দারুণ ছন্দে থাকা হাবিবুর রহমান সোহানকে পঞ্চাশ লাখে নিয়েছেন নোয়াখালী এক্সপ্রেস। যদিও বি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ লাখ ভিত্তিমূল্য নিয়ে থাকা মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহকে প্রথমে ডাকেনি কেউ। শেষ মুহূর্তে তাদের দুজনকে পঁয়ত্রিশ লাখ টাকায় নেয় রংপুর ও রাজশাহী। সব দল মিলিয়ে স্থানীয় ক্রিকেটারদের পেছনে সবচেয়ে বেশি খরচ করেছে রংপুর, চার কোটি ষোলো লাখ টাকা, আর সবচেয়ে কম খরচ করেছে নোয়াখালী। বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে রংপুর খরচ করেছে মাত্র কুড়ি হাজার ডলার আর ঢাকা খরচ করেছেন পঁচাত্তর হাজার ডলার। বিপিএল মানেই বিতর্ক, এজন্য বহুদিনের জানা গল্প। প্রতি বছর মাঠে বল গড়ানোর আগেই যেন কোনো ইস্যু নিয়ে মাথাচাড়া দিয়ে ওঠে। এবারে সবচেয়ে বেশি আলোচনার বিষয় ছিল ফিক্সিং ইস্যু। সম্ভাব্য ম্যাচ ফিক্সিংয়ের সন্দেহে একাধিক ক্রিকেটারকে নিলাম থেকে বাদ দিয়েছে বিসিবি। বিপিএলের কেউ যাতে ফিক্সিংয়ে জড়াতে না পারে সেই জন্য প্রতিটি দল দুজন করে সিআইডি সদস্য নিয়োগ দিতে যাচ্ছে বিসিবি। এই নিয়ে সিআইডির সঙ্গে সমঝোতার স্বাক্ষরক সই করার কথা নিশ্চিত করেছে বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন। তিনি জানিয়েছেন, দলের সঙ্গে থাকবেন একজন পোশাকধারী এবং একজন সাদা পোশাকধারী সিআইডি অফিসার, যারা সারাক্ষণ নজরে রাখবেন খেলোয়াড়দের চলাফেরা, যোগাযোগ। ফিক্সিং রোধে এবার বিসিবির কঠোর এবং পুরো প্রতিক্রিয়া স্বচ্ছতা দেখতে চায় তারা।